ব্যথায় সে মাটিতে লুটিয়ে পড়ল। যাকে দেখল তাকেই মিনতি করে বলল, ভাই, কেউ যদি আমার গলা থেকে হাড়টা বের করে দাও। অনেক দিন আগের কথা, ঘন জঙ্গলে থাকত এক ভয়ঙ্কর বাঘ। সবাই তাকে বনের রাজা বলেই চিনত। একদিন বাঘ শিকার করে বড় একটা মাংসের টুকরো খেতে বসল। ক্ষুধায় সে খেয়াল না করেই একটা শক্ত হাড় গিলে ফেলল। হঠাৎ করেই সেই হাড় তার গলায় আটকে গেল। বাঘের চোখ লাল হয়ে উঠল, জিভ ঝুলে পড়ল, নিঃশ্বাস নিতে কষ্ট হতে লাগল। ব্যথায় সে মাটিতে লুটিয়ে পড়ল। বনের রাজা তখন সত্যিই অসহায়। যন্ত্রণায় কাতর হয়ে বাঘ এদিক ওদিক ছুটতে লাগল। যাকে দেখল তাকেই মিনতি করে বলল, ভাই, কেউ যদি আমার গলা থেকে হাড়টা বের করে দাও, আমি তোমাকে পুরস্কার দেব। সবাই দূর থেকে তাকিয়ে দেখল, কিন্তু কেউ এগিয়ে এলো না। কারণ সবাই জানত, বাঘের কথা বিশ্বাস করা মানেই নিজের জীবন বিপদে ফেলা। একটা শিয়াল বলল, হাড় বের করলেই তো আমাকেই খেয়ে ফেলবি। আরেকজন আরেকজন করে সবাই সরে গেল। ঠিক তখন সামনে এলো এক বক। লম্বা গলা, ধারালো ঠোঁট, শান্ত চোখ। সে কিছুক্ষণ বাঘের দিকে তাকিয়ে রইল। তারপর বলল, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু কথা দাও তুমি আমাকে ক্ষতি করবে না। বাঘ যন্ত্রণায় মাথা নাড়ল। তার আর কোনো উপায় ছিল না। বাঘ মুখ খুলে দাঁড়াল। বকের বুক ধড়ফড় করলেও সে সাহস করে তার ঠোঁট ঘুকিয়ে দিল। খুব সাবধানে, খুব ধীরে ধীরে সে বাঘের গলা থেকে হাড়টা বের করে আনল। হাড় বের হতেই বাঘ বড় করে নিঃশ্বাস নিল, যেন নতুন করে প্রাণ ফিরে পেল। কয়েক মুহূর্তেই সে আগের মতো শক্তিশালী হয়ে উঠল। বক একটু হেসে বলল, এবার আমার পুরস্কার? কথাটা শুনে বাঘের চোখ লাল হয়ে উঠল। সে গর্জে বলল, তোকে তখন খাইনি, এইটাই তোর পুরস্কার। এখন এখান থেকে সরে যা, না হলে তোকে খেয়ে ফেলব। বক হতভম্ব হয়ে গেল। কিছু না বলে সে দ্রুত উড়ে পালাল। এই গল্প আমাদের শেখায়, সবাই উপকারের যোগ্য হয় না। অকৃতজ্ঞকে সাহায্য করলে পুরস্কার নয়, বিপদই আসে।